এই আপু, আপনার বাসা কোথায়?
এই ছেলে, কি বলছো? আমি তো আপু না, আমি তো ভাইয়া।
হট।
এই তুমি জানো আমি বাংলাদেশের সুদর্শন পুরুষের এই যে অ্যাওয়ার্ড পেয়েছি, আর তুমি আমাকে বলছো আমি নাকি আপু। এই ছেলে, তোমার চোখের সমস্যা আছে, তুমি চোখ দেখায়ও।
হট। সুদর্শন পুরুষ।
বুঝলাম না, বাংলাদেশের মানুষ বুঝেই না যে কোনটা সুদর্শন পুরুষ। আমার মতো একটা হ্যান্ডসাম ছেলেকে ও সুদর্শন পুরুষ মেনেই নিতে পারছে না। ছি, এদেশে থাকবোই না, কোথায় চলে যাব।
क्या माल है यार।
এই ছেলে, কি দেখছো?
আপু, আপনার বাসা কোথায়? আপনি তো অনেক কিউট, আপনি তো অনেক সুন্দর।
এই ছেলে, আমাকে আপু মনে হয় কোন অ্যাঙ্গেলে? তুমি জানো আমি বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছি, আমি একজন পুরুষ।
এটা কোনো কথা? এই কথা কেউ মানবি? আপনি কানের দুল পরেছেন, এই যে চেন পরেছেন, আপনি কোন দিক থেকে মনে হচ্ছে আপনি ছেলে মানুষ?
এটা হচ্ছে সুদর্শন পুরুষের একটা মনে করো যে আইডল। এটা তুমি বুঝবা না, এটা মূর্খ ছেলে পেলে বোঝে না। এটা হচ্ছে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছি। এটা আমার পোশাক, এই যে দেখছো ব্যাসটা, এটা 2.5 কোটি টাকা দামের ব্যাস।
আর এটা এটা
এটা 3.5 কোটি টাকার ব্যাস। এটা তুমি বুঝবে না, এটা তুমি বুঝবা। এই ছেলে যাও, তোমার সাথে কথা বলে আমার সময় নষ্ট হয়ে গেল।
দেখ, এ নাকি বাংলাদেশের সুন্দর পুরুষ। আর আমরা কি তাহলে? আমরা কি? হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখন দেশের একমাত্র সুদর্শন পুরুষ, তাকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। প্রথমে তার নাম জিজ্ঞেস করি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হ্যাডাম খান ওরফে টাইগার জনি।
বাহ বাহ, নামের মধ্যে একটা অন্যরকম ভাব আছে, সুদর্শন সুদর্শন ভাব। আচ্ছা, আপনি যে সুদর্শন পুরুষ, আপনার উপর সবাই তো ক্রাশ খায় নাকি?
অবশ্যই আমার উপরে সবাইকে।
যেমন মেয়েরা খায়, পাশাপাশি কি ছেলেরাও খায় নাকি?
হ্যাঁ, না কেন তা খাবে কেন?
না, খেতেই পারে, আপনি একজন সুদর্শন পুরুষ, ছেলেরা ক্রাশ।
না না, আমি একজন পুরুষ মানুষ, আমার উপরে পুরুষরাই, মেয়েরা ক্রাশ খাবে, পুরুষ কেন খাবে?
আচ্ছা, আপনার এই অ্যাওয়ার্ডটা কে দিয়েছে?
কেন? বাংলাদেশের স্বনামধন্য যারা অ্যাওয়ার্ড প্রদান করে তারাই আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন।
আমি কি একটু অ্যাওয়ার্ডটা লেড়ে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, আপনি একজন সাংবাদিক মানুষ, অবশ্যই আমার অ্যাওয়ার্ডটা লেগে দেখতে পারেন।
ওরে বাবা রে ভাই, এই জন্যই বলে আপনি আসলে সুদর্শন পুরুষ, নইলে এত ভালো একটা অ্যাওয়ার্ড আপনাকে কিভাবে দিবে?
কি আছে, কি আছে ভাই?
আমি এর ভারী সহ্য করতে পারলাম না।
হুম হুম সবাই আসলে এগুলোর ওজন ওয়েট ধারণ করতে পারে না, সেই জন্য আমার বিরুদ্ধে বিভিন্ন ছেলে বিভিন্ন ভাবে আমার উপরে তারা বিভিন্ন আমার বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে, এগুলো আমার কাছে কোনো ব্যাপার না, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, আপনি কি এই অ্যাওয়ার্ডটা পেয়ে আপনি কি গর্ববোধ করেন?
হ্যাঁ, অবশ্যই আমি গর্ভবতী, না না গর্ভবতী না, গর্ববোধ করি, কারণ আমার মতো একজনকে অ্যাওয়ার্ড দিয়েছে, আমি তো এই অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য ছিলাম।
আসলে কেউ কেউ বলতেছে আপনি নাকি চতুর্থ লিঙ্গের লোক, এটা কি সত্যি?
না, এটা আসলে তারা কিভাবে বুঝলো? তারা কি আমাকে আসলে দেখেছে ওইভাবে?
তারা বলতেছে আপনাকে নাকি কোনো অ্যাঙ্গেল থেকে ছেলে ছেলে লাগে না, মানে চতুর্থ লিঙ্গের লাগে।
না, এটা আসলে তাদের ভুল ধারণা, তারা আসলে বুঝে না।
তো আপনি এখন কি বলতে চান জাতির উদ্দেশ্যে?
জাতির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, পুরুষরা যেন তাদের স্মার্টলি ধরে রাখতে পারে, আর আমার মতো যাতে সুন্দর করে সেজেগুজে থাকবে, যাতে তাদের অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে। এই কথাই আজকে শেষ। আমি এখন খুব ব্যস্ত আছি, আমি এখন বাসার দিকে যাব।
এই তো আপনারা দেখতে পারলেন, এই যে আমাদের দেশের স্বনামধন্য হ্যাডাম খানের ইন্টারভিউ নেওয়া হলো। আপনারা দেখতেই তো পারলেন দেশের সুদর্শন পুরুষের ইন্টারভিউ নেওয়া হলো। আপনারা আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন এবং আগামীতে আরো এমন কিছু দেখার জন্য তৈরি থাকুন। বুম শহীদ 313।